News sponsor by Lords Furniture. তিস্তার পাড়ের পিকনিক হোক এবার প্লাস্টিক মুক্ত, পরিবেশ বান্ধব। তিস্তা পাড়ের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য শুধু একটি ভ্রমণ কেন্দ্র নয়, এটি আমাদের সকলের অমূল্য সম্পদ। নদীর স্বচ্ছ জল, সবুজের সমারোহ ও খোলা আকাশ, সব মিলিয়ে তিস্তা পাড় বহুদিন ধরেই পিকনিক প্রেমী মানুষের অন্যতম প্রিয় গন্তব্য। তবে আনন্দের সঙ্গে সঙ্গে পরিবেশ রক্ষার দায়িত্বও আমাদের সবার। সেই লক্ষ্যে এবার এক অভিনব ও প্রশংসনীয় উদ্যোগ নিল সদর ব্লক প্রশাসন। পরিবেশ দূষণ রোধ ও প্লাস্টিকের ব্যবহার কমাতে সদর ব্লক প্রশাসনের উদ্যোগে চালু হয়েছে পরিবেশ বান্ধব বিপণী সবুজ সোপান। এই বিপণীতে পাওয়া যাচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক ও পরিবেশের জন্য নিরাপদ নানা সামগ্রী। শালপাতার থালা ও বাটি, সুদৃশ্য মাটির ভাঁড়, কাঠের চামচ সহ আরও বহু ব্যবহারিক জিনিস এখানে উপলব্ধ, যা পিকনিক কিংবা যে কোনো সামাজিক অনুষ্ঠানে সহজেই ব্যবহার করা যায়। এই বিপণীটি পরিচালনা করছেন সদর ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা এবং ভিআরপি দিদিরা। গতকাল বুধবার এই বিপণীটি উদ্বোধন হয়। যেহেতু 25শে ডিসেম্বর থেকে তিস্তা পাড়ে পিকনিকের ঢল নামে, তাই 25শে ডিসেম্বর সকাল থেকেই তিস্তা পাড়ে ঢোকার মুখে রক্ষাকালী মন্দিরের সামনে জলপাইগুড়ির বিডিও মিহির কর্মকার নিজে, পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা আর ব্লক অফিসের কর্মীদের নিয়ে পিকনিক করতে আসা প্রত্যেকটি পিকনিকের দলকে কাগজের প্লেট আর প্লাস্টিকের গ্লাস নিয়ে যেতে বারণ করেন। পাশাপাশি তাদের কাছে থাকা কাগজের প্লেট আর প্লাস্টিকের গ্লাস জমা রেখে শালপাতার পাতা আর মাটির গ্লাস কিনতে বলেছেন। পিকনিক আয়োজকেরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সেটাই করছেন। প্লাস্টিকের বদলে এইসব বিকল্প সামগ্রী ব্যবহারে যেমন পরিবেশ দূষণ কমবে, তেমনই স্থানীয় কারিগর ও শিল্পীদের কর্মসংস্থানের সুযোগও বাড়বে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, তিস্তা পাড়কে প্লাস্টিক মুক্ত রাখতে পর্যটক ও পিকনিক করতে আসা মানুষের এই পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহারে উৎসাহিত করা হচ্ছে।
অ্যাকচুয়ালি আজকে বড়দিন বলতে পারেন যে এই শীতের সিজনের প্রথম পিকনিকের আরেকটা মরশুম, প্রথম দিন আজকে। তো আমরা গতকালকে থেকেই এখানে একটা ক্যাম্পেন শুরু করেছি, নো প্লাস্টিক জোন হিসেবে আমরা তিস্তা পার্কে ঘোষণা করেছি কালকে আমাদের মাননীয় জেলা শাসক মহোদয়ার নির্দেশে। এবং আজকে আমরা এখানে আমাদের ব্লকের টিম, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের আমার এনএস থেকে শুরু করে আমার ব্লকের জয়েন্ট বিডিও থেকে শুরু করে সবাই উপস্থিত আছি আমরা। এবং মানুষদেরকে আমরা বুঝাচ্ছি যে আপনারা প্লাস্টিকের থালা, গ্লাস এগুলো ব্যবহার করবেন না। এবং মানুষ আমাদেরকে সাড়া দিয়েছে, আপনারা এখানে গেলে দেখতে পাবেন প্রচুর আমরা এখানে মানুষের কাছ থেকে পেয়েছি এবং স্বেচ্ছায় তারা জমা দিয়ে গেছে এখানে। আর শালপাতার থালা আমাদের এসএইচজি দিদিরা বিক্রি করছে, মাটির গ্লাস বিক্রি করছে। যারা যারা এখান থেকে কিনতে ইচ্ছুক তারা এখান থেকে কিনতে পারে, অথবা কেউ যদি মনে করে বাইরে থেকে কিনে আনবো, সেটাও অ্যালাউড আছে। কোনো বাইরে থেকে শালপাতার থালা এবং মাটির গ্লাস যদি কেউ নিয়ে আসে, অথবা বায়োডিগ্রেডেবল কোনো যদি থালা নিয়ে আসে, তাহলে সেটা আমরা এখানে অ্যালাউ করব।
হ্যাঁ, কিনলাম।
কি মনে করছেন, এটা কি ভালো উদ্যোগ?
হ্যাঁ, এটা ভালো, একদম ভালো। পরিবেশটা পরিষ্কার থাকলে সবার ভালো।
এই বড়দিনে উপহারে চাই বিশেষ কিছু? তাহলে আজই চলে আসুন জলপাইগুড়ির উপহার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান মার্চেন্ট রোডের সুবর্ণায়। বড়দিন উপলক্ষে সুবর্ণা নিয়ে এসেছে দারুণ সুখবর। ক্যাডবেরি, ফানস্কুল, হুড হুইলসের সামগ্রী বাদে সব ধরনের উপহার সামগ্রী ক্রয়ের উপর বিশেষ 20% ছাড়। Decoration item, gift item, Christmas special সামগ্রী সবই পাচ্ছেন এক ছাদের নিচে, সেরা মানে সেরা দামে। এই বড়দিনে আনন্দ ভাগ করুন, ভালোবাসার উপহার দিন আর কেনাকাটা করুন নিশ্চিন্তে মার্চেন্ট রোডের সুবর্ণা থেকে। সুবর্ণা, উপহারে বিশ্বাসের নাম। আজই চলে আসুন মার্চেন্ট রোডের সুবর্ণায়।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।